Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই আজকে ভালো আছো। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি আমার দুপুরের মাংস রান্না থেকে 2 পিস মাংস ধুয়ে নিলাম। ধুয়ে এটাকে এখন আমরা কিমা করব।
ছোটো ছোটো করে
ছোট ছোট পিস করে আমরা কিমা করে নেব। ধুয়ে নিয়েছি দেখো। এবার এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি, এগুলো আমি সব কেটে নিয়েছি।
কাঁচা লঙ্কা কাটছি, আর
কড়াইতে কিছুটা তেল লাগবে, কিছুটা তেল দিয়ে এবার আমরা একে একে পেঁয়াজ,
পেঁয়াজ, তারপর উপকরণগুলি দিয়ে দেবো,
হ্যাঁ, তারপর বাকি উপকরণগুলি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এবার আমরা এটাকে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেবো।
দেখতেই পাচ্ছি এবার আমি নাড়াচাড়া করছি। নাড়াচাড়া হয়ে নেওয়ার পর আমরা ওখানে যে চিকেন কিমাগুলো করেছিলাম সেগুলো আমরা, হ্যাঁ হলুদ লবণ দেওয়া আছে, ওগুলো আমরা এবার দিয়ে দেবো ওই কড়াইতে।
ওটার মধ্যে হলুদ লবণ দেওয়া আছে।
দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটা খুব গন্ধ বেরোচ্ছে ভালো, তোমরা যদি গন্ধটা পেতে পারতে তাহলে বুঝতে।
দেখো তো দেখো কিমাগুলি দিয়ে দিলাম। কিমাগুলি দেওয়ার পরে হলুদ লবণ সবই দেওয়া আছে উপকরণটা। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
হ্যাঁ
তো ভালো করে ভাজতে গেলে তো একটু গ্যাসটা কমাতে হবে, জলটা উঠবে চিকেনে।
হ্যাঁ, এই দেখো আমাদের ভাজাটা অনেকখানি হয়ে গেছে,
তো এই দেখো ভাজাটা অনেকটা হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ কেটে কেটে দেখো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেষ অবধি দেখবে কিন্তু বন্ধুরা। আমি অনেক কষ্ট করছি, তোমরা কি বোঝো না? তো দেখো যে ভাজা হয়ে গেছে। আর পাশে তো রাইসটা বসানো আছে কড়াইতে, কালকের রাইস ছিল কিছুটা বেঁচে গেছে। আর আমি দিদির বাড়িতে আসছি, তা দিদির মেয়েরা বলছে যে মানি তুমি একটা কোনো কিছু খাওয়া করো অন্তত। আমি বললাম ঠিক আছে, কালকে ভাতটাই তোদের আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো এসে দেখো ও আমার সাথে আছে। আর তো ভাতটা এবার সাথে ভাজা হয়ে গেছে, হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এটার মধ্যে দিয়ে টমেটোকে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তারপরে এটাকে দেখো কত সুন্দর করে আমি তৈরি করছি। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে,
কালারটাও খুব সুন্দর এসেছে। এটা খেতে খুব ভালো হয়।
দারুণ লাগে, টেস্টি পুরো খাওয়াটা।
আমার মানি সবচেয়ে ভালো রান্না করে, মানির হাতের রান্না খুব ভালো হয়।
সবাই চলে আসবে। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি দুজনে মিলে, আমি আর আমার দিদির মেয়ে মাম্মাম। তো সাথে পেয়ারাও আছে, বলে যে মানে পেয়ারা খাবো খাওয়ার পর, ঠিক আছে। চিলি চিকেন আছে, আর দেখো চারিদিকে নান আছে, চারিদিকে সাজিয়ে নিয়েছি শসা, গাজর, আর কি দিচ্ছি পেঁয়াজ সব দিয়ে।
পেঁয়াজ,
তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তারপর একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়ে একদম আর সামলাতে পারছি না, সামনে খাওয়ার রেখে সামনে খাওয়ার রেখে আর থাকতে পারছি না, তাই না?
আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করবে। হ্যাঁ,
ঝটপট খেতে হবে। অবশ্যই তোমরা সেম এইভাবে বাড়িতে করে খাবে। এটা আমাদের সকালের জলখাবার থেকে শুরু, আরও তো দুপুরবেলা আছে, দিদির বাড়ি যেহেতু আসছি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিও।